আজ আমরা দুর্দান্ত স্বাদের ভুট্টার একটা খুব সহজ রেসিপি দেখে নেব। তার জন্য প্রথমেই নিয়ে নেব ভুট্টা। আমি দুটো ভুট্টা নিয়েছি এবং ছোট ছোট করে টুকরো করে নিলাম। এবার একটা পাত্রে জল নিয়ে আমরা ভুট্টার টুকরোগুলো এইভাবে জলে বসিয়ে দেবো। ভুট্টার তিন ভাগ যেন জলে ডুবে থাকে এটা খেয়াল রাখবেন। তারপরে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য কুক করে নিতে হবে। দশ মিনিট পর আমরা সেদ্ধ ভুট্টাগুলোকে জল থেকে তুলে নেব এবং তারপর একটা কড়া বা ফ্রাইং প্যানে এক চামচ মতো বাটার দেব। কিছুটা রসুনকে খুব ফাইন করে কুচিয়ে নিয়ে আমরা বাটারে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এতে দেব অরিগানো, চিলি ফ্লেক্স, নুন এবং টমেটো সস। খুব ভালো করে মশলাটা আমরা নাড়াচাড়া করে রেডি করব। তারপর একটু বেশি পরিমাণে ধনে পাতা এতে দেব এবং মিশিয়ে নেব। তারপরে সেদ্ধ করে রাখা ভুট্টাগুলো আমরা এতে দিয়ে দেব এবং খুব ভালো করে মশলাটা ভুট্টার গায়ে মাখিয়ে নেব। তারপরে আপনি আঁচ থেকে নামিয়ে নিয়ে পরিবেশন করুন এবং নিজেও খান। অসাধারণ লাগে খেতে, অবশ্যই খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন।